বাংলাদেশের রাজনীতির এই অস্থির সময়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অবস্থান নিয়ে প্রশ্ন ও সমালোচনা ক্রমশ বাড়ছে দলে নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই তাকিয়ে আছে তারেক রহমানের প্রত্যাবর্তনের দিকে কিন্তু তিনি এখনও লন্ডনে অবস্থান করছেন যা দলের ভবিষ্যৎ ও জনগণের প্রত্যাশাকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিচ্ছে সমালোচকদের মতে লন্ডন কেন্দ্রিক একটি গোষ্ঠী নিজেদের ক্ষুদ্র স্বার্থে তাকে দেশে ফিরতে বাধা দিচ্ছে অথচ জাতীয় রাজনীতির এই গুরুত্বপূর্ণ মোড়ে দেশের মাঠে তার উপস্থিতি পারে পরিস্থিতিকে পাল্টে দিতে একজন নেতার সাহস সিদ্ধান্ত ও উপস্থিতি সংকটকে সম্ভাবনায় রূপান্তরিত করতে পারে এমন অবস্থায় অনেকেই মনে করিয়ে দিয়েছেন তারেক রহমানের উচিত দেশের মাটিতে ফিরে এসে জনগণের আশা আকাঙ্ক্ষার পাশে দাঁড়ানো গত এক বছরে তার রাজনৈতিক ইমেজের আমূল পরিবর্তন ঘটেছে প্রোপাগান্ডার ঘেরাটো ভেঙে তিনি একজন আধুনিক প্রগতিশীল নেতা হিসেবে নতুন করে আবির্ভূত হয়েছেন ফলে বাংলাদেশে তার প্রত্যাবর্তন কেবল দলের জন্য নয় গোটা জাতির জন্যই অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে পারে সম্প্রতি এ বিষয় অ্যাক্টিভিস্ট ইমতিয়াজ মির্জা তার একটি লেখায় লিখেছেন তারেক রহমানের উচিত ছিল গত নভেম্বরে বাংলাদেশ চলে যাওয়া উনি কার কথায় কাদের কথায় এখনও লন্ডনে বসে আছেন সেটা খুঁজে বের করতে হবে আমার কাছে তথ্য আছে লন্ডন কেন্দ্রিক যে গ্রুপটা তাদের আওতার বাইরে চলে যাবেন ভেবেই নিজেদের ক্ষুদ্র স্বার্থে তারেক রহমানকে বাংলাদেশে যেতে বাধা দিচ্ছে কিন্তু এটা খুবই লেম এক্সকিউজ তারেক রহমান যদি বিএনপি নির্বাচনে জিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে গেছেন উনি নিজেও ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিতরণের একজন নায়ক ওনার দেশে গিয়ে রাজনীতি করা উচিত এটা আমাদের সবার চেয়ে ওনার ভালো বোঝার কথা প্রতিদিন প্রতিটি ঘন্টা দেরি হচ্ছে খেলা একটু একটু করে হাত ছাড়া হচ্ছে এই তথ্য তার কাছে থাকার কথা যদি না থাকে তাহলে তার আশেপাশের পুরো টিমকে ফায়ার করে দেন এরা চাটুকারী তা আর কিছু পারবে না আপনার আশেপাশে হার সত্য বলবে এমন মানুষ দরকার এই যে এই কথাগুলো লিখলাম এই কথাগুলো আপনার চাটুকাররা আপনাকে বলবে না অথচ এই প্রয়োজনীয় অপ্রিয় সত্যগুলো আপনার প্রতিদিন নিয়ম করে শোনা দরকার দেশের সবচেয়ে বড় পার্টির নেতা হিসেবে তারেক রহমানের ইমেজ গত এক বছরে একশো আশি ডিগ্রি ঘুরে গেছে দুর্নীতিবাজ ষড়যন্ত্রকারী হওয়া ভবনের ছায়া সরকার হিসেবে তার যে ইমেজ প্রথম আলো লীগের প্রোপাকাণ্ডা তৈরি করেছিল সেটা অনেকটা ধুয়ে মুছে গেছে ওনার পলিসি কথাবার্তা কাজকর্ম নিয়োগ এগুলো আমাদের তার সম্পর্কে নতুন চিন্তা করিয়েছে আমরা একজন পরিবর্তিত মানুষ দেখেছি আধুনিক প্রগ্রেসিভ জাইমা যে বড় হয়েছে ইংল্যান্ডে ডেমোক্রেসি লিবরিজম প্রগ্রেসিভ সমাজে তার বাবা হিসেবে আমরা একজন পরিবর্তিত আধুনিক প্রগ্রেসিভ মানুষ দেখেছি যারা তার সম্পর্কে নেগেটিভ ধারণা রাখত তারাও নতুন করে ভেবেছে গোটা দেশ বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে মেনে নিয়েছে অথবা কল্পনা করেছে মনে মনে তারেক রহমানের উচিত দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার মূল্য দেওয়া বাংলাদেশে এখন আর একটা দীর্ঘস্থায়ী ডিস্টার্বল অবস্থার মুখোমুখি যে কোনো দিন যে কোনো কিছু ঘটতে পারে তারেক রহমানের বাংলাদেশের প্রেজেন্স বর্তমানে যা চলছে বাজারে পঞ্চাশ থেকে ষাট শতাংশ ঘুরিয়ে দিতে পারে বাকিটা তার আর তার টিমের কাজকর্মের ওপর নির্ভর করে তারেক রহমানের জীবনের ওপর হুমকি আছে উনি নিজে টর্চারের শিকার হয়েছেন এবং ক্ষমতা হারালে বা ক্ষমতা লোভীরা তাকে খুন করতে পারে ইন্ডিয়া তাকে খুন করাতে পারে কিন্তু এই রকম ভয় পেলে ওনার রাজনীতি ছেড়ে গান্ধীর মতো দলের মাস্কট হয়ে থাকা উচিত রাজনীতি করা উচিত না ওনার মনে রাখতে হবে বাংলাদেশের সবচেয়ে সাহসী মানুষদের একজন জিয়ার সন্তানরী জিয়া নিজের জীবনের তোয়াক্কা না করে দেশের স্বাধীনতার জন্য দিয়েছিলেন নিজের জীবনের ওপর হুমকি নিয়ে দৈবচক্রে বাংলাদেশের সবচেয়ে সফল রাষ্ট্রপ্রধান হয়েছিলেন নিজের জীবন চলে গেছে দেশের জন্য কাজ করতে করতে আপনার মা খালেদা জিয়ার হাতে সুযোগ ছিল নিশ্চিন্তে জীবন কাটিয়ে দেওয়া জিয়াউর রহমান মারা যাবার পর উনি রাজনীতিতে এসেছেন রাস্তা সংগ্রাম করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও উনি দেশের মাটিতে জেল জুলুম শিকার করে মাটি কামড়ে রয়ে গেছেন বাংলাদেশের মানুষ এখন তার মূল্য বুঝে তাকে মাথায় তুলে নিয়েছে তারেক রহমান আপনার বোঝা উচিত আপনি গেম অফ অব ওয়েন ইউ প্লে গেমস অব দুনিয়ার বুকে জন্ম নেওয়া প্রতিটি মানুষ রিপ্লেসেবল ছিল যত বড় রাষ্ট্রপ্রধান জ্ঞানী গুণী দেশ সমাজ বদলে দেওয়া মানুষ হোক না কেন আপনিও রিপ্লেসেবল দুনিয়ার প্রতিটি মানুষকে মৃত্যুর স্বাদ নিতে হবে আপনিও একদিন মারা যাবেন তফাৎটা হলো মৃত্যুর চোখে চোখ রেখে মৃত্যু শিং ধরে আটকে দিয়ে মরবেন নাকি মৃত্যুর ভয়ে কুঁকড়ে থেকে নিরাপদে লন্ডনে মরবেন মৃত্যুকে ভয় পেলে খেলা ছেড়ে দিন এখনই আর যদি মৃত্যু ভয় জয় করতে পারেন তাহলে এই মুহূর্তে দেশে যান বাংলাদেশের আর কখনো হয়তো এই মুহূর্তে যে একজন দেশের ভালো চিন্তা করে এই রকম আপনার মতো নেতার প্রয়োজন হয়নি আর আপনি যদি শো অফ করতে না পারেন সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে সময় আর দেশই নতুন নেতা খুঁজে নেবে আপনার জন্য সময় থমকে থাকবে না